আজকে দাদুর শ্রাদ্ধ শান্তি, আর এখানে শ্রাদ্ধ হচ্ছে আর আমরাও এখানে বসে আছি।
আর ওই যে দেখো দাদুর ফটোটা ওইখানে সামনে লাগানো আছে।
তো hey guys, welcome back to my another vlog video. Right now আমি এখন আছি নদীর পাড়ে। আর আজকের ভিডিওতে আমার দাদুর শ্রাদ্ধের
কিছু দুঃখজনক মুহূর্ত এবং দাদুর স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য কিছু video ফুটেজ
তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই subscribe করে পাশে। সকালবেলা নদীর পাড়ের শ্রাদ্ধ কমপ্লিট করে আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে মেন শ্রাদ্ধ করার জন্য মামা বসে গেল, আর আমরাও এখানে বসে শ্রাদ্ধ করতে হবে, আমাদেরকেও বসতে লাগবে আর কি। আর এখানে আমি, মামা আর আমার দুই মাসির ছেলে আমরা এখানে বসে আছি। আর ঠাকুরমশাই এখানে শ্রাদ্ধ করছেন। আর তোমরা আশীর্বাদ করো আমার দাদু যেখানেই থাকুক ভালো থাকুক, আর এটাই কামনা করি দাদু যেন স্বর্গবাসী হন। আর দাদুকে অনেক মিস করছি, কারণ আমাদের ছোট্টবেলা থেকেই আমাদের সমস্ত ভাই বোনেদের খুব আদর করেছেন আমাদের দাদু। দাদু যেখানেই থাকুক ভালো থাকুক। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, নেক্সটে তোমাদের জন্য ভালো ভালো video তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।